এই যে দুধ দিয়ে দিয়েছি, এখন অঙ্কগুলো দেখছে, একটু চোখ বুলিয়ে নিচ্ছে। তৈরি আছে তো বাবা, পারবে তো? আর এখন বাজে সাতটা পাঁচ বেজে গেছে অলরেডি, একটু পরে তৈরি হবে। তাড়াতাড়ি করে খেয়ে নাও, খেয়ে নিয়ে চলো তৈরি বেরোচ্ছে। হুম দেখে যেও। টাটা, ভালো করে পরীক্ষা দেবে। হ্যাঁ টাটা টাটা, ভালো করে পরীক্ষা দেবে, কিছু ছাড়বে না, সুন্দরভাবে বুঝে বুঝে পরীক্ষা দেবে। যাও, সব পারবে, একদম ঘাবড়াবে না কিন্তু। ওই যে আমার ছেলে যাচ্ছে, টাটা। ওই যে উঠছে, টাটা। দুঃখা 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 দুঃখা, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ, জয় বাবা শিব ঠাকুর, জয় মা সতমা। ওই যে যাচ্ছে, ভালোভাবে বাবা পরীক্ষা দিক। জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে আটটা। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা যেহেতু পাঁচ মিনিট ফাস্ট আছে তার জন্যই বললাম আটটা, এখন এখানে দেখাচ্ছে আটটা পাঁচ। তো ছেলের তো নটা বাজতে দশ মিনিট বাকি থেকে পরীক্ষা আরম্ভ, তো ও সাড়ে আটটার মধ্যে ঢুকে যাবে পরীক্ষা দিতে। তো আজকে অঙ্ক পরীক্ষা, জানি না কি দেবে, খুব চিন্তাই হচ্ছে। অঙ্ক বলে কথা, তৈরি তো আছে, কিন্তু ওই যে অঙ্ক একটু আধটু ভুল মানেই তো পুরোটা ভুল না, অঙ্কেতে তো এটাই প্রবলেম। তো আর মাসি কী করবে আজকে জানি না, মাসিকে তো বলা হয়েছে, মাসি বলে গেছে আসবে, আসে যদিও, কিন্তু ওই যে টাকা দিইনি, এখন টাকা না দিলে যেটা হয়, যাক গিয়ে দেখা যাক আর কী করা যাবে। আর শরীর আগের থেকে ভালো আছে। আর রান্না বলতে গেলে পুঁই শাকের চচ্চড়ি আছে, আর মাছের নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি সকালে বের করে, তো মাছের ঝাল করবো, তাহলেই হয়ে যাবে। এই হচ্ছে আজকে রান্না। তো আপাতত ছেলে গেছে, যাক, ভগবানের কাছে তাই প্রার্থনা করছি যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। আর ওয়েদারটা দেখতেই পেলেন, মেঘলা মেঘলাই হয়েছে, কিন্তু বৃষ্টি পড়ছে না। মনে হচ্ছে পরে বৃষ্টি হতে পারে, আবার নাও হতে পারে। একটু রোদ্দুর দরকার, কারণ কি জিনিসপত্র না একদম শোকাচ্ছে না। তো ঠিক আছে, আপাতত আমি জামা কাপড়গুলো তুলেছি, ওই ঘরে মেলা ছিল, তো সেগুলোকে পাট করে রাখি, আমি আবার পরে আসছি।
চা বসিয়ে দিয়েছি, আমার একার জন্যই চা করছি। মাসি এখনও আসেনি, পৌনে দশটা বাজে, মাসিকে দেখে করব। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে ওই মাছটা সকালেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো চলুন, জলও এখানে চালিয়ে দিয়েছি, জলও শেষ হয়ে গেছে, তো সেটা এবার চাটা করি, চিনি দিই। চা মোটামুটি হয়ে এসছে। এটা নতুন চা পাতা, এই চা পাতাটাই ভালো, যেটা আগে ব্যবহার করতাম কদিন, সেটা অতটা লিকার ভালো হতো না, এটা অল্প দিলেই অনেকটা লিকার হয়ে যায়। তো ছেলের পরীক্ষা শেষ হয়েই যাবে এখনই, চলেও আসবে, এখনও পর্যন্ত মাসির আসার নাম নেই, কি বলবো বলুন। চা হয়ে গেছে আমার, আর এদিকে দুধ মোটামুটি জাল দেওয়া হোক, আর জলও এখানে মোটামুটি ভর্তি হয়ে এসছে। চলুন চাটা আগে খেয়ে নিই, মাসি আসলে মাসিকে তারপর চা করে দেবো।
কে কেমন হয়েছে অঙ্ক পরীক্ষা? ভালো। পরীক্ষা কেমন হলো? ভালো করে তাকিয়ে বল। সত্যি বলছিস? আচ্ছা। আর এই যে ডিম পাউরুটি আমার আর আমার ছেলে নিয়ে এসছে, খিদে পেয়েছে, কালকে তো খাওয়া হয়নি, তাই আমার হাজবেন্ড বললো কিছু খাবে না, আর এই খাই, চলো খেয়ে নিই তারপরে আসছি। রান্নাঘরে চলে এসেছি, তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। আর এই যে টমেটো আর আমার সর্ষে বাটা, মাসি কাজ করে চলে গেছে, তো চলুন। আর এইটা হচ্ছে ওই চচ্চড়ি, আর একটু আছে নিচে আছে আর একটু, তো চলুন আগে মাছটা ভেজে নিই। মাছ ছেড়ে দিয়েছি। এই কড়াটা মাসি এত বাজেভাবে মেজেছে কি বলবো, আমাকে দুবার তিনবার করে মাজার পর তারপরে আমি ধুয়ে তো রান্না বসালাম। মানে কোনো রকমে মেজে দিয়ে চলে যায়, এত কাজ বাজে বলেও পারা যায় না। মাছ ভাজা হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে টমেটো পেস্ট। মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, একটু মিষ্টি। এবার তেলের মধ্যেই দিয়েছি, এবার জল দেবো সামান্য। ভালো করে কষাবো, কষিয়ে ওর মধ্যে মাছ দেবো, কাঁচা লঙ্কা দেবো, আর সর্ষে পেস্টটা যেটা আছে সেটা লাস্টে দেবো। এই যে তেল ছেড়ে দিয়েছে, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার দেবো হচ্ছে সামান্য জল, আর সর্ষে পাউডার আছে সেটা। এই যে মাছের ঝাল রেডি, আর এদিকে ভাতও হয়ে গেছে। তো এখন বারোটা পৌনে বারোটা বাজতে চললো। তো চলুন আমি আবার পরে খাবার খেতে চলে এসেছি। পুঁই শাকের চচ্চড়িটা, আর এটা হচ্ছে মাছের ঝাল। আড়াইটে বাজে, ছেলের আন্টি চলে গেছে, ছেলেকে খাইয়ে দেবো দিয়ে। এখন বৃষ্টি পড়ছে, বেশ মুষলধারে বৃষ্টি হলে এখন একটু কমেছে। আমার হাজব্যান্ড বসে রয়েছে ঘরে, বেরোতে পারছে না কাজেতে, কী বেরোবে কী অবস্থা। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, একটু আগে খেয়ে দিয়ে উঠেছি, ছেলেকে খাইয়ে তারপরে আমি খেয়েছি। ছেলে তো একা একা খেতে পারবে না আজকে, যেহেতু মাছের মাথা দিয়ে চচ্চড়িটা ছিল সেই জন্য ওকে আমি খাইয়ে দিয়েছি। যেন কারণ কি ইলিশ মাছের কাঁটা বুঝতেই পারছেন কত ছোটো ছোটো, আর মানে ইয়ে হয়, গলায় ফলায় আটকে গেলে চেঁচামেচি শুরু করবে। তো তার জন্য আমি খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আমি খেয়ে উঠলাম, এই তিনটে দশ হবে। আমার হাজব্যান্ড তো বেরিয়ে যেত অনেকক্ষণ আগে, কিন্তু ওই যে বৃষ্টি পড়তে এত মুষলধারে বৃষ্টি বেরোতে পারছিল না, তাই একটু আগে, তাও ওই তিনটের পৌনে তিনটার পরেই মনে হয় বেরিয়েছে বৃষ্টিটা কমাতে। আর ওর আন্টিও আটকে গেছিলো, তারপরে আমি ছাতা দিলাম, তারপর গেল। পরীক্ষা দিয়েছে ছেলে, আজকে অঙ্ক পরীক্ষা ছিল, মোটামুটি হয়েছে, খুব ভালো হয়নি। কারণ কি আমি বিশ্বাস করছি না, ও বলছে সবই পেরেছি, কিন্তু যতক্ষণ না রেজাল্ট পাচ্ছি ততক্ষণ বিশ্বাস করছে না। কারণ কি অঙ্ক বলে কথা, কোথায় কখন একটু আধটু ভুল হলেই সব নাম্বার কেটে যায়। তো ঠিক আছে, আপাতত আমি একটু রেস্ট নিই, পরে বিকেলে আসছি।
ছেলে সন্ধ্যে দিতে বসেছে, ছটা দশ বাজে, মাসি এই মাত্র গেল কাজ করে। বাবা এ কি দৌড়ানো রে, হ্যাঁ বাবা দৌড়ানো দেখেছেন? চলুন পরে আসছি।
গুড ইভিনিং, এখন বাজে সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি। ছেলের আন্টি চলে এসেছে, পড়তে বসে গেছে। আর আমার হাজব্যান্ড তো কাজে গেছিলো, তো এত বৃষ্টির মধ্যে কাজ করে আর অন্য কোথাও যেতে পারেনি, তাই জন্য আজকে আর বেরোয়নি। এখন বেরিয়েছে শুধুমাত্র একটু কেঁচো আনতে গেছে। আর ছেলের বায়না ওই যে কালকে রাত্রিরে বলছিল এগরোল খাবে এগরোল খাবে, আজকে তাও আমি বারণ করেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলে যাকে ও বায়না করছে, ছুটিতে আমি আছি, তাহলে একটা এগরোল এনেই দিই। তো ওই রাত্রিরে এগরোলই খাওয়া হচ্ছে আমাদের তিনজনে। আর রুটি আমাদের কালকে রুটি যেহেতু আমরা খাইনি, রয়ে গেছে বলে রুটি করতে বারণ করেছি। কালকে সাথে অল্প একটু রুটি করে নেবো, তাহলে একসাথে রুটিগুলো দিয়ে কালকে রাত্রিরে খাওয়া হয়ে যাবে। এই আছে আপাতত। আর আর আমাদের কাজের মাসি এসে কাজ করে দিয়ে গেছে। আর কাজের মাসি এত বাজে বাসন মাজে, আজকে আমি দেখিয়েছি কড়াটাকে, ওই ফটো তুলে রেখে দিয়েছিলাম। আমি রান্না করতে করতে আপনাদের সাথে বলছিলাম যে কি বাসে মানে বাজে বাসন মেজেছে, তো সেটা দেখিয়েছি, চুপ করে রয়েছে, কি বলবো আর। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি।
আজকে আমাদের রাত্রিরের খাবার এটা এগরোল, আমার আর আমার হাজব্যান্ড আর ছেলের জন্য এখানে রেখে দিয়েছি। আটটা বাজে, তো খিদে পেয়ে গেছে, খেয়ে নিই একেবারে, আর নালে পরে খিদে মানে খেতে পারি না আর। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে আসছি।
আন্টি চলে গেছে, সাড়ে আটটা বাজে, এখন আরাম খেয়ে নে। ভালো খেতে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, বেশ ভালোই খেতে। চলো খেয়ে দিয়ে পড়তে বসবে। হ্যাঁ, আন্টি যে কাজটা আছে সেটা
দেখুন। কিরে কী করছিস তুই? হ্যাঁ মোবাইল যেই আমি ঘরে গেছি উনি মোবাইল নিয়ে তুই আর পড়লি না তো? হুম চমকে গেছিস? হ্যাঁ আমাকে দেখে। কালকে স্কুল আছে জানিস তো? নেই বলতে চাইছিস তুই কালকে স্কুল যাবি না? পাপার কাছে মারটা কি খাবি? হুম দশটা বেজে গেছে অলরেডি, ছুটি। চলো এবার শুয়ে পড়বে, চলো তাড়াতাড়ি করে সকালবেলা উঠতে হবে। হুম মা মুখটা করছে দেখুন। চলো ওঠো, চলো শুয়ে পড়বে, চলো।
রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণই খেয়ে নিয়েছি। আটটার সময় এগরোল আমার ছেলে সাড়ে আটটার সময় খেয়েছে। আর রাত্রিরে আর পেটে জায়গা না, আর কিছু করাইও নি, আর কিছু খাবো না। একটুখানি থামস আপ ছিল, সেটুকুনি খেলাম। এবার চাল ভেজানো হয়ে গেছে, জামা কাপড় তো কালকে সকালেই ভেজাবো, কালকে ছেলে স্কুল আছে, তো সেই জন্য সকালবেলা তাড়াতাড়ি করে উঠতে হবে। আর কালকে থেকে তোর কাকু নিয়ে যাবে, যেহেতু কালকে আর আমার হাজব্যান্ড যাবে না, পরীক্ষা নেই। পরীক্ষা আবার আছে হচ্ছে সেই শুক্রবার আর শনিবার, তো পরীক্ষা দুটো হলেই শেষ হয়ে যাবে সেকেন্ড টার্ম। তো জানি না কি পরীক্ষা দিল, কতটা কি হলো, সে রেজাল্টই বোঝা যাবে। দেখতে পাচ্ছেন এই যে আমার হাজব্যান্ড তো ঘুমিয়েই পড়েছিল। আবার আমার হাজব্যান্ডের দাঁতে এই মাড়ির এই জায়গাটা ব্যথা করছে আজকে হঠাৎ করে বিকেলবেলা থেকে, জানি না কী থেকে হয়েছে, ঠান্ডা লেগে থেকে হয়েছে না দাঁতের কোনো প্রবলেম হলো, তো দেখা যাক এখন কী হয়। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।